নার্ভের সমস্যা, নার্ভ প্রবলেম, বিভিন্ন কারণে হতে পারে এবং কিছু উপায়ে তা কমানো বা নিয়ন্ত্রণ করা যায়। নিচে কারণ উপায় মিলিয়ে মোট 15টি পয়েন্ট দেওয়া হল। নার্ভের সমস্যা কেন হয়? কজেস, 7টি পয়েন্ট। 1. ভিটামিন বি12 ঘাটতি, এতে নার্ভ দুর্বল হয়ে ঝিনঝিনি, অবশ ভাব হয়। 2. ডায়াবেটিস, রক্তে শর্করা নিয়ন্ত্রণে না থাকলে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। 3. দীর্ঘদিন স্ট্রেস ও উদ্বেগ, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের ওপর চাপ সৃষ্টি করে। 4. ঘুমের অভাব, নার্ভ ঠিকভাবে রিল্যাক্স হতে না পারলে সমস্যা হয়। 5. অতিরিক্ত মদ, ধূমপান স্নায়ুকে দুর্বল করে। 6. থাইরয়েড সমস্যা, থাইরয়েড কম বা বেশি হলে নার্ভে প্রভাব পড়ে। 7. দীর্ঘদিন এক ভঙ্গিতে বসা, দাঁড়ানো, রক্ত চলাচল কমে গিয়ে নার্ভ চাপা পড়ে। নার্ভের সমস্যা কমানোর উপায়, রেমডিস, 8টি পয়েন্ট। 8. ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার খান, ডিম, মাছ, দুধ, কলিজা। 9. রোজ 30 মিনিট ব্যায়াম করুন, রক্ত চলাচল বাড়ে, নার্ভ শক্তিশালী হয়। 10. মেডিটেশন, যোগব্যায়াম, স্ট্রেস কমিয়ে নার্ভকে রিল্যাক্স করে। 11. পর্যাপ্ত ঘুম, 7-8 ঘন্টা, স্নায়ুতন্ত্র ঠিকভাবে রিচার্জ হয়। 12. চিনি নিয়ন্ত্রণে রাখুন, ডায়াবেটিস থাকলে বিশেষ সতর্ক। 13. গরম পানিতে স্নান, হট কম্প্রেস, ব্যথা বা ঝিনঝিনি কমায়। 14. ওমেগা-3 খাবার গ্রহণ, বাদাম, আখরোট, চিয়াসিড নার্ভ মজবুত করে। 15. অ্যালকোহল, ধূমপান কমান, নার্ভের ক্ষতি হওয়া বন্ধ হয়।
ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।